ফেলে দেয়া ঔষধের ঢাকনা ব্যবহার করে মাত্র এক প্যাকেট সেমাই দিয়ে এই মজাদার মিষ্টিটা বানিয়ে নিয়েছি। বিশ্বাস করেন, এটা যাকে খাওয়াবেন সেই ইমপ্রেস তো হবেই, সে বুঝতেই পারবে না যে এটা সেমাই দিয়ে বানানো। আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। এই সেমাইটা আমার খুবই পছন্দ। এটা দুধ দিয়ে জাল করলেও আমার কাছে খুব ভালো লাগে, কিংবা এটা দিয়ে যাই কিছু বানাই, এটা জর্দা কিংবা অন্য কিছু রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। লাচ্চা সেমাই থেকে আমার কাছে এই সেমাইটা ভালো লাগে। তো প্যাকেটের মধ্যে আমি একটু ভালো করে ভেঙে নিলাম, আরও একটু ছোটো ছোটো করে ভেঙে নিলে সুবিধা হতো গুঁড়া করতে। এরপরে হচ্ছে আমি গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়া করে নিব। তো ওই যে বড় বড় রেখেছিলাম দেখে একটু গুঁড়া হতে সময় নিয়েছে আর কি। তো ছোটো ছোটো করে যদি দিতাম আরও, তাহলে কিন্তু তাড়াতাড়ি আরও গুঁড়া হয়ে যেত। তো এই যে আমার গুঁড়াটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি চামচে নিয়ে দেখাচ্ছি এখন, এরকম কিন্তু গুঁড়া হতে হবে। গুঁড়াটা যদি সুন্দর হয় তাহলে এটার ফিনিশিংটা ভালো আসে, মানে একটু যদি দানা দানা থাকে তাহলেও সমস্যা নাই, কিন্তু দাঁতের নিচে পড়বে এটাই আর কি। তো এবারে হচ্ছে আমি ফ্রাই প্যানে ঘি গরম করে নিয়েছি। কতটুকু দিয়েছি আমি আন্দাজে দিয়েছি, আসলে এখানে মেপে দিই নাই। তো ঘিটা গরম হয়ে গেলে ওই যে সেমাইটা গুঁড়া করে রাখলাম সেটা দিয়ে এটাকে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে, কোনোভাবে কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। আর নেড়ে দিতে হবে একটু পরপর, পুড়ে যেন না যায় এটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু এটা টেস্ট নষ্ট হয়ে যাবে এবং বেশি লাল লাল হয়ে গেলেও টেস্ট অনেকটাই নষ্ট হয়ে যাবে, মানে তিতা তিতা লাগতে পারে। তো ওটা হচ্ছে আস্তেই করে আমি চুলার জালটা দিয়ে একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমি কিছু বাদাম কুচি করে কেটে নিচ্ছি। এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি আমি। এই দুটো বাদাম ভালো করে কেটে নিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। আর এখন হচ্ছে এটাকে নেড়ে দিচ্ছিলাম একটু পরপর। এই যে মোটামুটি এখন আমার এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো মাঝখানের অংশটা আমি একটু ফাঁকা করে দিলাম, কারণ এখানে হচ্ছে এখন আমি কনডেন্সড মিল্ক ব্যবহার করব। তো এখানে আমি এক কৌটার অর্ধেকের একটুখানি কম, মানে অর্ধেকই বলতে পারেন, অর্ধেকই ব্যবহার করেছি। এক প্যাকেট সেমাইয়ের জন্য হচ্ছে আমি অর্ধেক কৌটা কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি। এটা বেসিক্যালি ডিপেন্ড করবে কার কার মানে মিষ্টি কীরকম খেতে পছন্দ করে তার উপরে। তো আমার হচ্ছে মিষ্টিটা এরকম খেতেই ভালো লাগে, যে কারণে হাফ কৌটা দিয়েই আমার হয়ে গেছে। তো চাইলে আপনারা এটা পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, কিংবা হচ্ছে এর মধ্যে 1-2 চামচের মতো, মানে চা চামচের মতো একটু দুধ দিতে পারেন, তাহলে এটা আর একটু সফট হবে। তো আমার না বেসিক্যালি এই সেমাই দিয়ে এই মিষ্টিটা বানালে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, দাঁতের নিচে পড়বে, আমার এই ফিলিংসটা খুব ভালো লাগে। তো এবারে হচ্ছে ওটা হয়ে যাওয়ার পরে না আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ওষুধের মানে সিরাপের যে ডিব্বাগুলো থাকে না, ওটা নিয়ে একটুখানি ঘি ব্রাশ করে নিলাম। এরপরে হচ্ছে ওষুধের ডিব্বার একদম নিচের দিকটায় আমি বাদাম কুচি দিয়ে দিলাম, পছন্দ মতো কতটুকু লাগবে যার যেরকম ইচ্ছা দিতে পারেন। এরপরে যে সেমাইয়ের যে মিশ্রণটা বানিয়ে রাখলাম, সেমাইয়ের মিশ্রণটা উপর দিকে দিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। তবে সাবধান, এই কাজটা কিন্তু মোটামুটি গরম অবস্থায় করতে হবে। বেশি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেতে পারে। আপনাদের এই শেপটা নিয়ে আসতে একটু পরিশ্রম বেশি করতে হবে। তো হালকা গরম গরম থাকতে এই কাজটা করলে খুব সুবিধা হবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো হয়ে যাচ্ছে, মানে কোনো কষ্ট ছাড়া বলতে পারেন। এই মিষ্টিটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা খুব সহজে নষ্ট হয় না, বানানো সহজ, খেতে অন্য রকমের মজা। আর চেহারার কথা যদি বলি তাহলে তো এটা প্রথম দেখাতে যে কেউ টাসকি খেয়ে যাবে। মানে ওভারঅল ইনক্লুডিং বলতে পারেন যে এটা আমার পছন্দের লিস্টের একদম প্রথম দিকে। এটা এমনই একটা মিষ্টি যেটা বানানোর জন্য চুলা জ্বালানোর কোনো প্রয়োজনই নাই, মানে চুলার কাছে যেতেই হবে না। আর লাগবে মাত্র দুইটা উপাদান। বিশ্বাস হয় এত মজার একটা dessert, সেটা বানানোর জন্য মাত্র দুইটা উপাদান লাগবে, আবার চুলাও জ্বালাতে হবে না। বাসায় মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখে এটা বানিয়ে নিতে পারবেন।
তো আমাদের করতে হবে যেটা, সেটা হচ্ছে আমি এখানে কোকোনাট পাউডার যেটা বাজারে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা মেইনলি এই ড্রাই কোকোনাট দিয়েই বানাতে হয়। যদি একান্তই আপনাদের হাতের কাছে ড্রাই কোকোনাট না থাকে তাহলে যেটা করতে পারেন, নারিকেল কুড়িয়ে নেওয়ার পরে তাওয়াতে দিয়ে একদম একটু ড্রাই করে নেওয়ার পর তারপরে এই প্রসেসে বানিয়ে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আমি এখানে কনডেন্সড মিল্ক ব্যবহার করলাম। আমার নারিকেলের পরিমাণ ছিল 100 গ্রাম, সেখানে আমি আধা কৌটা কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি সর্বমোট। তবে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। প্রথমে যেহেতু আমি বুঝতে পারিনি যে কতটুকু লাগবে, আস্তে আস্তে মেশাচ্ছিলাম। তো একদম ফাইনালি গিয়ে দেখেছি আমি পুরো আধা কৌটাই আমার কনডেন্সড মিল্ক মানে লেগেছে আর কি। তো এখানে যে জিনিসটা হবে, একদমই এটা হাত দিয়ে মাখাতে মাখাতে যখন দেখবেন যে একেবারে স্টিকি হয়ে গেছে, একদমই হাতের সাথে লেগে লেগে যাচ্ছে আঠালো আঠালো হয়ে, তখন বুঝবেন যে এটা মাখানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে নেওয়ার পরে এটাকে হাতের মধ্যে আর কি এভাবে মুষ্টির মতো করে নিলাম আগে প্রথমে, নিয়ে এটাকে চেপে চেপে বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে হাতের তালু দিয়ে আমি এটাকে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে কিন্তু অন্যরকম শেপও করে দিতে পারেন। তো আমার কাছে রাউন্ড শেপটাই মনে হয়েছে ঠিক আছে। আর এটা শেপ মানে সবগুলো আমি আগে এভাবে একটা একটা করে বানিয়ে নিচ্ছিলাম। তো বানিয়ে নেওয়ার পর এটাকে ফাইনালি কিন্তু আমাদের আবার ড্রাই কোকোনাটের মধ্যে এটা হচ্ছে কোট করতে হবে। তো মোটামুটি এখানে আমার প্রায় 9টার মতো মিষ্টি হয়েছে। তো সবগুলো আমি রেডি করে নেওয়ার পর এখন হচ্ছে প্লেটের মধ্যে এখানে আরেকটা এক্সট্রা প্যাকেট ছিল আমার কাছে, সেখান থেকে একটুখানি ড্রাই কোকোনাট আমি প্লেটের মধ্যে বিছিয়ে দেওয়ার পর মিষ্টিগুলোকে এর মধ্যে আমি কোট করে নিচ্ছি। এখন আপনাদের কাছে যদি দুইটা প্যাকেট না থাকে তাহলে একটা প্যাকেটটাকে একটুখানি আলাদা করে আগেই রেখে দিবেন, তারপরে হচ্ছে মিষ্টিগুলো বানাবেন। তো এভাবে সবগুলো কিন্তু কোট করে নেওয়া আমার হয়ে গেছে। আর এই মিষ্টিটা কিন্তু নষ্ট খুব সহজে হবে না, যেহেতু কোকোনাটটাও একদমই ড্রাই আর কনডেন্সড মিল্ক খুব সহজে নষ্ট হয় না। আপনারা চাইলে বাইরেও কয়েকদিন রেখে দিতে পারেন, চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এই যে মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, মেহমান যদি বাসায় আসে বলেন দেখি এটা বানিয়ে মানে তাদেরকে বসিয়ে রেখে বানানো যাবে কিনা, এত শর্টকাট প্রসেস এবং খুবই সহজে হয়ে যায়। যারা নারকেল পছন্দ করে আমার মনে হয় তাদের কাছে মিষ্টিটা খুবই ভালো লাগবে, বিশেষ করে আমার কাছে, কারণ আমি নারকেল খুবই পছন্দ করি। আমার কাছে একদম দুর্দান্ত লেগেছে। এই যে দেখেন এখন কিন্তু আমি মিষ্টিটা একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কি পরিমাণ যে সুন্দর লাগছে, একদমই সফট হয়ে গেছে ভেতরটা, মানে কনডেন্সড মিল্ক দিয়ে মাখাতে মাখাতে এতটাই সফট হয়ে গেছে ভেতরটা, দেখেই মনে হচ্ছে যে মানে লোভনীয় লোভনীয় টাইপের। আমার মনে হয় এটা যাকে খাওয়াবেন সে খুবই পছন্দ করবে। এটা এত শর্টকাট প্রসেসে মিষ্টি, বাট খুবই মজার। যখন থেকে সেমাই দিয়ে এভাবে মিষ্টিটা আমি বানানো শিখেছি তখন থেকে সেমাই আর আমার অন্যভাবে খেতে ইচ্ছা করে না। আজকে তো আমি চামচ দিয়ে লাচ্চা সেমাইয়ের এই মিষ্টিটা বানিয়ে নিলাম, কি যে সুন্দর হয়েছে, যতটাই সফট ততটাই মজার এই মিষ্টিটা। আর এই যে কালকে ঈদের দিন আপনারা কিন্তু চাইলে আজকেও অনেকগুলো বানিয়ে রাখতে পারেন, একদম কয়েকদিন ভালো থাকবে। আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, প্রথমে দেখালাম হচ্ছে ওটা হচ্ছে কাঠবাদাম ছিল, একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কিছু নিয়েছি পেস্তা বাদাম এবং কাজু বাদাম। এরপর হচ্ছে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে প্রথমেই হচ্ছে আমি ওই যে কাঠবাদামগুলো কেটে রেখেছিলাম, এটা একদমই সাদা সাদা পরিষ্কার করে নেওয়া ছিল, তো সেটাকে আমি একটুখানি ভেজে নিব, একদমই লাল লাল করবো না, হালকা ব্রাউন টাইপের কালার হবে ওরকম অবস্থায় রেখে আমি হচ্ছে এক প্যাকেট লাচ্ছা সেমাই এখানে হাত দিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিচ্ছি প্যাকেটের মধ্যেই। আর পুরোটা আমি ব্যবহার করব না, আমি প্রায় 3 মুঠের কাছাকাছি এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেওয়ার সময়ও আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এরপর বাদামের সাথে সেমাইটাকে ভালো করে মিক্স করে একটু ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে এখানে হালকা একটুখানি ফুড কালার ব্যবহার করব, দেখতে যেন সুন্দর লাগে। তো অল্প পরিমাণে আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালারটা নিয়েছি। ফুড কালারটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেখলাম যে না একটু কম হয়েছে, আমার মনে হলো যে আর একটু কালার দিলে ভালো হবে। তো তারপরে হচ্ছে আমি আরও একটুখানি কালার এর মধ্যে অ্যাড করে দিলাম, কারণ এটা তো একেবারে মিক্স হয়ে যাচ্ছিল না, মানে দলা দলা পেকে থাকতেছিল আর কি। তো আমি ওরকমটাই চাচ্ছিলাম, কিছুটা ছাড়া ছাড়া হয়ে থাকবে এরকম। তো মোটামুটি এটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ব্যবহার করবো হচ্ছে কনডেন্সড মিল্ক। এখানে আমি 3 মুঠের মতো সেমাই ব্যবহার করেছি, আর এক কৌটার 3 ভাগের 1 ভাগের মতো আমি কনডেন্সড মিল্ক এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা সেমাইয়ের সাথে ভালো করে উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে দেখা যাবে সেমাইটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। তো এই যে দেখেন, মানে দেখাই যাচ্ছে যে কি পরিমাণ সফট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে জিনিসটাকে ভালো করে সফট করে একটা ডোয়ের মতো করে রেডি করে নিতে হবে। এই যে আমি ভেঙে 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 সুন্দর করে একদমই ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো রেডি হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে উঠিয়ে রাখলাম। এবারে হচ্ছে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আমি হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখিয়ে নেওয়ার পরে একটা চামচ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে 1 টেবিল স্পুন সাইজের একটা মানে স্পুন, যেটা দিয়ে আর কি বিভিন্ন মেজারমেন্ট করা হয়। তো এটার মধ্যে প্রথমে একটু বাদাম দিয়ে দিলাম, ওই যে কাজু বাদাম আর হচ্ছে পেস্তা বাদাম কেটে রেখেছিলাম আলাদা করে, সেটা দিয়ে দিয়েছি। তারপরে মিষ্টিটা দিয়ে একদম চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দর শেপের একটা মিষ্টি রেডি হয়ে যাচ্ছে। মানে দেখতে খুবই ভালো লাগছিল আমার কাছে, যতটা সুন্দর হয়েছে জিনিসটা ততটাই খেতে খুবই মজা। আমি এর আগের দিন ওই যে লম্বা যে সেমাইগুলো আছে ওটা দিয়ে ওষুধের ঢাকনা দিয়ে একটা সেমাই বানিয়েছিলাম, প্রায় এরকমই কাছাকাছি একটা প্রসেসে। এবার বানালাম হচ্ছে লাচ্ছা সেমাই। দুইটা দুই ধরনের মজা, বিশ্বাস করেন। এর আগের ভিডিওতে আমাকে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু এর মধ্যে তো কোনো চিনি দিলেন না, কিভাবে মিষ্টি হলো? আমি বলবো যে কনডেন্সড মিল্ক যে পরিমাণ চিনি দিয়ে বানানো, এরপর এক্সট্রা চিনি দেওয়ার দরকার পড়ে না। তারপরেও যদি কারো পরিমাণে বেশি লাগে মিষ্টিটা, তাহলে কনডেন্সড মিল্কের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর দেখেন মিষ্টিগুলো কি পরিমাণ সুন্দর হয়েছে, আর ভেতর থেকে মানে দেখেই বোঝা যাচ্ছে যে অনেক মজার, অনেক লোভনীয়।